নমস্কার, আমি শ্রীপর্ণা। আজকে আমি গ্রামের বাড়িতে এসেছি। কি করে ভালো করে পনির বানানো যায় সেটাই আমি আজকে দেখাচ্ছি। পনির বানানোর জন্য উপকরণগুলি লাগছে পনির, এগুলো আমি ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিয়েছি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা, কাজু বাদাম বাটা, আদা দিয়ে কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, চার মগজ বাটা, হলুদ, নুন, বাটার, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়েছি। এইগুলো আমি সব শিলনোড়াতে বেটে নিয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে এর মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে নিলাম। একটু গরম হয়ে গেলে এর মধ্যে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এইগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। আগের থেকে আলু ভেজে রেখেছি, তার মধ্যেই তুলে রাখছি। এবার আমি এর মধ্যে অল্প কটা টমেটো কুচি দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মিডিয়াম আঁচে রেখে ভালো করে টমেটোটা কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি কিছুটা জিরেও বেটে রেখে দিয়েছি। দিয়ে এটা মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে সামান্য জিরে গুঁড়োও দিয়ে দেবো। এর মধ্যে সামান্য ধনে গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে মশলাটার মধ্যে একটু জল দিয়ে দেবো। এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে দেবেন। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো ইউজ করছি, একটু দিয়ে দিই।
5-6 মিনিট পর সব মশলা আমি কষে নিয়ে এবার আমি চার মগজ বাটা, কাজু বাটা আর পোস্ত বাটা একসাথে মিশিয়ে নেব। এখানে আমি 2 চামচ চার মগজ বাটা নিয়েছি, 2 চামচ কাজু বাদাম বাটা নিয়েছি, আর এর থেকে 2 চামচ পোস্ত বাটা নিয়ে একসাথে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে সব মশলাটা ঢেলে দিচ্ছি। দিয়ে এবার একটু মশলাটা একটু কষে নেব। এর মধ্যে এবার আমি নুন, 1 চামচ নুন দিয়ে দেবো মশলা কষার মধ্যে, আর সামান্য চিনিও দিয়ে দেবো। মশলার মধ্যে আমার তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু জল মিশিয়ে আগের থেকে ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম গুলো দিয়ে দেবো। আলু ক্যাপসিকাম আমার কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা নিয়ে হালকা করে কষে নেব। হালকা করে কষিয়ে এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে নেব। আমি এটা একটু ঝোল ঝোল রস রস রাখতে চাই বলে এখানে আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা যদি একটু মাখা মাখা খেতে চান তাহলে অল্প জল দিলেও হবে। এবার আমি এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দেবো। নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে নেবেন। জল দিয়ে আমি ঝোলটা 6-7 মিনিট ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে আমি এতটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আরো এতটা বাটার দিয়ে দিয়ে বাটারটা থেকে তেল বেরোনো পর্যন্ত আমি অপেক্ষা করব। 1 মিনিট ঝোলটা ভালো করে ফোটানোর পর এবার আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো। এখানে আমি সানরাইজের শাহি গরম মশলা ইউজ করছি। পনিরটা আমি ঝোল ঝোল রাখবো বলে এখানে আমি একটুখানি ঝোল রেখেছি। আপনারা চাইলে এখানে পনিরটা শুকিয়েও নিতে পারেন। 10 মিনিট পর পনির রান্না আমার রেডি। এরকম ভিলেজ স্টাইলের রান্না যদি আপনারা আরো পেতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার রান্নার ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পনিরটা খুব সুস্বাদু আর এত সুন্দর নরম হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে।